আচ্ছা, তাহলে আমরা দেখব হচ্ছে Office Application করতে গেলে বেসিক যে ইনফরমেশনগুলো কিবোর্ড পরিচিতি সেটা জানতে হবে আমাদেরকে, ঠিক আছে? এই কিবোর্ডের সাথে যত পরিচিতি হবেন ততটা ভালো, কারণ এখানে আপনি পাঁচটা আঙ্গুল দিয়ে, পাঁচ পাঁচ দশটা আঙ্গুল দিয়ে সবকিছু এই পুরো কিবোর্ডটাকে হ্যান্ডেল করতে হবে, ঠিক আছে? এটা কিন্তু একদিনে সম্ভব না। আপনি যেখানে ট্রেনিং করতে যান আপনাকে নির্দিষ্ট একটা সময় লাগবে। এই সময় ছাড়া আপনি কি করতে পারবেন না, আপনার কিবোর্ডকে আয়ত্ত নিয়ে আসতে পারবেন না। তার প্রতিদিন প্র্যাকটিসের প্রয়োজন, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা একটু অফিস অ্যাপ্লিকেশনে যাই। আমরা এই আঙ্গুলগুলো বসানো দেখবো প্রথমত। কালকে তো আমরা লিখলাম, তাই না? জাস্ট এখান থেকে ওখানে, ওখান থেকে কোনো রুলস ফলো করি নাই, করছি কি? আজকে আমরা রুলসগুলো ফলো করব। আর অফিস অ্যাপ্লিকেশনের ক্লাস সীমিত, কিন্তু প্র্যাকটিস অনেক, ঠিক আছে? ক্লাস সীমিত, প্র্যাকটিস অনেক। আচ্ছা, তাহলে একটা জিনিস খেয়াল করি, আমরা কিবোর্ডের দিকে খেয়াল করি যে এই যে কিবোর্ডগুলো না আছে, এই কিবোর্ডগুলো নিয়ে দেখুন, চাইলে তো ABCD সিরিয়ালে দিতে পারতো, পারতো না? কিন্তু এখানে এ, এখানে কিউ, এখানে জেড, এখানে ডাব্লিউ, এস, এক্স, এরকম দেওয়ার কারণটা কি? এলোমেলো ভাবে দেওয়ার কারণটা কি? এখন এলোমেলো দেওয়ার কারণটা হচ্ছে যে আমাদের হাতের এই আঙ্গুলের উপরে নির্ভর করে। এখন দেখেন যে সবচেয়ে বেশি ইজি কাজ করতে পারবেন এই তর্জনী দিয়ে, বৃদ্ধাঙ্গুলি দিয়ে খুবই সীমিত, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা, মানে কনিষ্ঠা দিয়ে, মানে এই কনিষ্ঠা দিয়ে একেবারে কম। এই জন্য এই আঙ্গুলগুলো যেগুলো বেশি সচল, ফাস্ট, সেই আঙ্গুলগুলো নিয়ে সেই ওয়ার্ডগুলোকে বেশি বসানো হয়েছে। তাহলে আমরা প্রথমে দেখি যে একটা বাংলা কিবোর্ড দেখি, যে বিজয় কিবোর্ড।
বা আপনার কিবোর্ড কই? এই হচ্ছে কিবোর্ড, তাই না? ওকে, এখন কিবোর্ডের দিকে খেয়াল করি যে এটা তো আমাদের বাংলা কিবোর্ড, এখানে যে কিবোর্ড আছে আমাদের হাতেও সেম কিবোর্ড আছে, তাই না? দেখা যাচ্ছে। এখন আমাদের হাতের আঙ্গুলগুলো বসানোর একটা প্রসেস আছে। দেখেন এই বৃদ্ধাঙ্গুলি, তাহলে আঙ্গুলের নামগুলো মনে আছে? প্রথমে নাম জানতে হবে যে ওকে, প্রথমে আমাদের এটার নাম কি, আঙ্গুলের নাম কি? বৃদ্ধাঙ্গুলি, তারপরে তর্জনী, তারপরে মধ্যমা, তারপরে অনামিকা, তারপরে কনিষ্ঠা। তাহলে বৃদ্ধাঙ্গুলি তাকে আমরা সবার প্রথম আমাদের কিবোর্ডের যে স্পেস বার আছে না, এটাকে বলা হয় স্পেস বার। এটাকে কি বলা হয়? Space bar. তাহলে বৃদ্ধাঙ্গুলিটাকে স্পেস বারে রাখবো। তাহলে স্পেস বারে রাখলাম, দুই হাতের আঙ্গুল স্পেস বারে রাখলাম। আচ্ছা, স্পেস বারে রাখলাম। তারপরে তর্জনী, তারপরে তর্জনী আছে না, তর্জনী, এবং তর্জনী দিয়ে সবচেয়ে ফার্স্ট কাজ করা যায়। এখন তর্জনীটা রাখবো আমরা জে এর উপরে। কার উপরে? জুম করি, এই যে জে আছে না, তর্জনী রাখবো জে এর উপরে, রাখছি ডান হাতের তর্জনী। বাম হাতের তর্জনী রাখবো এফ এর উপরে। এই দুইটা জায়গায় দেখবেন যে একটা খড়খড়া দাগ আছে একটা, দেখেন এখানে জে এর এখানে একটা দাগ আছে, এফ এর এখানে একটা দাগ আছে, দেখতে পাইছেন কিনা জানি না, ছোট্ট একটা খড়খড়া দাগ আছে। তাহলে তর্জনী দুই এফ এর মধ্যে রাখলাম, ঠিক আছে। এখন মধ্যমা রাখবো এফ এর পর ডির বাম হাতের, আর ডান হাতেরটা কে এর উপরে। তারপরে এবার পর্যায়ক্রমিক ভাবে অনামিকা কনিষ্ঠা আমরা পর্যায়ক্রমে বসায় ফেললাম। হাত বসানো ঠিক আছে। এখন হাত বসানোর পর এখন কোন আঙ্গুল দিয়ে কোনটা হবে, তাই না? এখন দেখেন এই তর্জনীতে যখন বসাচ্ছেন জের উপরে, জের সিরিয়ালে কয়টা ওয়ার্ড আছে এখানে? U J M Y H N, ডান হাতের তর্জনী দিয়ে আমি এখানে লিখে দেই। তাহলে যখন আমি মুখস্থ করব ইউ জে এম, হ্যাঁ ওয়াই এইচ এন, জিনিসটা আবার হাত চলে আসবে এস এর উপরে, স্পেস, বাম হাতের তর্জনী দিয়ে T G B R F V, ঠিক আছে। কি হলো? T G B R F V, তাহলে কয়টা ওয়ার্ড হয়ে গেল?
তাহলে এই এ হাতের তিনটা, এ হাতের তিন, ছয়টা কেমনে হলো? 12টা হলো না? TGB RFB, এক তর্জনী ডান হাতের তর্জনী দিয়ে ছয়টা, বাম হাতের তর্জনী দিয়ে ছয়টা, 12টা। তাহলে 26টা ওয়ার্ড আছে ইংরেজি, 26টার মধ্যে 26টা না কয়টা? 26টার মধ্যে কয়টা গেল? 12টা, অর্ধেকই চলে গেছে, তাই না? তাহলে আর থাকে কয়টা? 10টা। তাহলে এখন আমরা 10টা এখন এই বাকি লোকগুলো দিয়ে ভাগ হয়ে যাবে। তাহলে আবার স্পেস, এখন এখানে স্পেস দিব কিভাবে? যে বৃদ্ধাঙ্গুলি দিয়ে ব্যাক স্পেস, স্পেস। এখন আমি ডান হাতে যাব না বাম হাতে যাব? প্রথমে ডান হাতে। তাহলে I K is greater than, is greater than আছে না এখানে? এই শিফট চেপে ধরে উপরেরটা দিব, is greater than. শিফটটা ধরবো আবার কোনটা দিয়ে? এই যে বাম হাতের কনিষ্ঠ দিয়ে শিফট ধরবো, আর ডান হাতের মধ্যমা দিয়ে is greater than দিব, শিফট চেপে ধরে, দেন স্পেস দিব। এখন বাম হাতে চলে আসবো, EDC, ঠিক আছে না? আবার স্পেস দিব। তাহলে দুই ডান হাত এবং বাম হাতের মধ্যমা কিন্তু শেষ, ঠিক আছে না? না মধ্যমা শেষ। এখন এখন ডান হাতের অনামিকা, তাহলে ডান হাতের অনামিকা দিয়ে OL is greater than,
মুখানে শিকারে ইয়ে খারাপ লাগছে মেলা করে কথা কথা বুঝতে।
কোথায় ছিলাম? আচ্ছা, তাহলে আমরা স্পেস দিলাম। এখন আমরা EDC, আচ্ছা EDC কোথায় আমাদের? হ্যাঁ, তাহলে আমাদের OL is greater than, ঠিক আছে না? তাহলে ডান হাতের কি এটা? অনামিকা, এটা কনিষ্ঠ দিয়ে কি হবে? স্পেস পি, মানে পি এবং এদিকে যত কিছু ওয়ার্ড আছে, second bracket, third bracket, colon, দাড়ি যা আছে সব। ক্লিয়ার জিনিসটা? এখন বাম হাতের ক্ষেত্রে সেম। তাহলে আমি একটা পুরো একটা লাইন দেখে দিই প্র্যাকটিসটা কিভাবে করতে হবে। আমরা প্রথমে প্র্যাকটিস করব যে UDC UJM UJMYHN is greater than space TGBRFV space, ঠিক আছে, TGBRFV UJMYHN হবে। আচ্ছা আবার দিই, UJMYHN space TGBRFV, ঠিক আছে, স্পেস, ঠিক আছে, IK is greater than EDC, ঠিক আছে, space OL smaller than space WSX space, পি এবং এর সঙ্গে শিফট চেপে ধরে কোলন যা আছে, হোয়াট চিহ্ন, ড্যাশ, সবগুলো, ঠিক আছে? মানে এটা না লিখলে হবে, জাস্ট মনে রাখলেই হবে, ঠিক আছে? দেন স্পেস দিলাম হচ্ছে কিউ এ জেড। তার মানে এভাবে আমরা প্র্যাকটিস করবো সবগুলো হাতের ওয়ার্ডগুলো। তাহলে আমরা আবারও দেখি, আবারও একবার দেখি, UJMYHN space, আবার লিখবো UJMYHN space UJMYHN, কত দ্রুত লেখা যায়, UJMYHN space UJMYHN, মুখস্থ হয়ে গেল কিন্তু। তার মানে UJMYHN UJMYHN UJMYHN, ঠিক আছে, এভাবে লিখলাম। তারপরে ডান হাতেরটা চলে আসবো, বাম হাতেরটা চলে আসবো, TGBRFV space TGBRFV space TGBRFV space TGBRFV space. তো না দেখে দেখে লেখার চেষ্টা করব, হাত যখন একা একা চলবে তখন হয়ে যাবে। দেন এভাবে 2-3 লাইন লেখার পর আবার কি করলাম, ডান হাতে চলে আসলাম, I K is greater than, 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 comma, ওটাও দিব, I K is greater than comma is greater than, I K comma is greater than, ঠিক আছে, I K comma is greater than, I K comma is greater than, গেল। তাহলে আবারও আমরা কোথায় গেলাম, বাম হাতে গেলাম। তাহলে EDC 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 space EDC space, বুঝা গেছে? তাহলে এইভাবে প্রতিটা ওয়ার্ড লেখা যাবে। হয়তো কষ্ট হবে প্রথমে, হাত যেতে যাবে না, দেখে দেখে লিখবো প্রথমে, সবগুলো লেখা লিখতে হবে। তারপরে আমরা সব হয়ে গেলে লিখবো TH the QUICK quick brown. এখন BBRO, ও এখন যে হাতত আসে সেই নখ দিয়েই BROWN brown, FOX fox, FOX হবে fox, JUMP A jumps, OVER over the lazy dog, তাহলে LAZY lazy, DOGS dogs, ঠিক আছে, লেজি ডগ। ওকে, তো বোঝা গেছে? তাহলে এভাবে পারা যাবে। এটা কিন্তু কন্টিনিউ 7 দিন এভাবে চলবে, 7 দিন।
7 দিন ক্লাস নেওয়ার পর এটা 7 দিনের মধ্যে অল্প অল্প করে এই অপশনগুলো আমরা দেখব। কিন্তু এই হাতের ফর্মুলা 7 দিন চলবে ইংরেজি, মানে 7 দিনেই কয়দিন ধামাকা অফারে লেখা হবে শুধু। 7 দিন পর বাংলা। আজকে কি বার? মঙ্গলবার। সামনের মঙ্গলবারেই বাংলা শুরু করব। আর এই কয়দিন একবার এগুলো অপশন একটু একটু করে দেখবো। ধামাকা অফারে কোনো কথা হবে না, শুধু বাংলা লেখা, ইংরেজি লেখা। ঠিক আছে, ইনশাল্লাহ।